চার কোটি সত্তর লক্ষ টাকার একটি বিল্ডিং তিন কোটি উনপঞ্চাশ লক্ষ টাকায়। দেখেন, যারা ভিডিওটি দেখতেছেন একটি একটি করে শেয়ার করে দেবেন। তিন কোটি উনপঞ্চাশ লক্ষ টাকায় আপনি কি কি পাবেন? তিন কোটি উনপঞ্চাশ লক্ষ টাকায় আপনি কি কি পাবেন? জমির পরিমাণ হলো চার ঘন্টা, সামনে রাস্তা বিশ ফিট, গ্যাসের চুলা আছে ডাবল বারোটি, অ্যাপার্টমেন্ট সিস্টেম, টোটাল অ্যাপার্টমেন্ট আছে প্রতি ফ্লোরে চারটি করে, চারতলা পুরোটা কমপ্লিট, পাঁচতলায় গিয়ে দুইটি অ্যাপার্টমেন্ট হয়েছে। টোটাল অ্যাপার্টমেন্ট আছে ষোলোটি, চারতলার ভিতরে পাঁচতলা গিয়ে দুইটি, টোটাল আঠারোটি অ্যাপার্টমেন্ট। গ্যাসের চুলা আছে ডাবল বারোটি, এক লক্ষ নব্বই হাজার টাকা ঘর ভাড়া পায়, সামনে রাস্তা বিশ ফিট, চট্টগ্রাম স্টিল মিল থেকে কাঠগড়ের আশেপাশে, চট্টগ্রাম স্টিল মিল থেকে কাঠগড়ের আশেপাশে। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভিডিওটি না টেনে দেখে কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। আমরা একদম অ্যাপার্টমেন্ট সহ ছাদের কলম সহ আশেপাশের এনভায়রনমেন্ট সবকিছু দেখিয়েছি। আপনারা কষ্ট করে ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ হলো চার ঘন্টা, গ্যাসের চুলা আছে ডাবল বারোটি, প্রতি ফ্লোরে হচ্ছে চার ইউনিট করে, চারতলা পর্যন্ত একদম কমপ্লিট, পাঁচতলা গিয়ে দুটি অ্যাপার্টমেন্ট করা হয়েছে। টোটাল ঘর ভাড়া পায় এক লক্ষ নব্বই হাজার টাকা। যারা কিনবেন আমাদের বন্দর টিলো অফিসের নাম্বারে, ম্যানেজমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন। আর মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন RSC Property র সাথে। RSC Property র হেড অফিসের নাম্বারে কল করুন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে RSC Property দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছে। আপনারা চেয়েছেন বিদায় আলহামদুলিল্লাহ আমাদের এত অফিস চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে। যারা পার্টনার হয়ে কোম্পানির সাথে সরাসরি কাজ করতে চান অফিসে বসে, অথবা আপনার যদি অফিস থাকে, আপনার ব্যবসা থাকলে ব্যবসার মধ্যে আপনি একসাথে চালিয়ে যেতে পারবেন RSC Property র সাথেও ব্যবসা। টোকেন করে রেজিস্টার্ড বায়না করে যদি ব্যবসা করতে চান তাও পারবেন। যোগাযোগ করুন। জমির পরিমাণ চার ঘন্টা, সামনের রাস্তা বিশ ফিট, এক লক্ষ নব্বই হাজার টাকা ঘর ভাড়া পায়, গ্যাসের চুলা আছে ডাবল বারোটি। যারা কিনবেন এখনই কল করুন দেরি না করে। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন। আমরা সময়ের ব্যস্ততার কারণে সবকিছু অনলাইনে দিতে পারি না। এই বিল্ডিংটি চারতলার উপরে একদম নির্মাণ খরচ সহ যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে খরচ হবে। মালিক পক্ষের যেহেতু টাকার প্রয়োজন তাই আমরা আপনাকে এই দামে দিয়ে দিচ্ছি। অন্যান্য পেজে দেখবেন আরো অসংখ্য অনেক দাম দিয়ে এই ভিডিওটি আপলোড করা। কেউ হয়তো পাঁচ কোটি টাকা দিছে, কেউ সাড়ে চার কোটি টাকা দিছে, কিন্তু আমরা সর্বোচ্চ সর্বোচ্চ সবসময় চেষ্টা করি আমরা সর্বোচ্চ কম দামে আপনাদেরকে দিতে। যারা কিনতে চান এখনই কল করুন। আর এটি যদি না হলে কোনো অসুবিধা নাই, এই ধরনের অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আরও আছে, আপনারা যোগাযোগ করুন। চল্লিশ লাখ থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে আমাদের হাতে আপনারা বিল্ডিং পেয়ে যাবেন।
চল্লিশ লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে, বিভিন্ন লোকেশনে, প্রাইম প্রাইম লোকেশনে, চট্টগ্রাম সিটির একচল্লিশটি ওয়ার্ড হোক অথবা সিটির বাইরে হোক, কোনো অসুবিধা নাই। আপনারা জমি, বিল্ডিং, ছোট বড় মেল ফ্যাক্টরি করার উপযোগী জমি, হাউজিং করার মতো জমি, এক কানি থেকে শুরু করে এক কানি থেকে শুরু করে দুই হাজার কানি পর্যন্ত একই সাথে নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে। গরুর খামার, মাছের একটু গরুর গরুর এগ্রো এগ্রো খামার, মাছের পদের readymade, rolling mill, paper mill, oil mill, এই ধরনের অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে। বিক্রি করতে চাইলে অথবা কোনো কমপ্লেন যদি থাকে আমাদের হেড অফিসের নাম্বারে অবগত করবেন। আমাদের অসংখ্য কালেকশন, আপনাদের কার কোথায় কি প্রয়োজন জানাবেন। আর আমাদের কোম্পানির সিস্টেম হলো, আপনার প্রথমে জমি দেখার শুরুতে আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমবার, এরপর থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে। যদি কোনো ধরনের কোনো কমপ্লেন থাকে কোনো কিছু নিয়ে, তাহলে অবশ্যই আমাদের হেড অফিসের নাম্বারে জানাবেন। আর লেনদেন করার আগে আপনি যেই অফিস থেকে লেনদেন করেন না কেন, যে ম্যানেজমেন্টের সাথে লেনদেন করেন না কেন, RSC Property র সাথে থেকে যদি জমি কিনতে যদি গিয়ে যদি লেনদেন করতে গেলে অবশ্য হেড অফিসের নাম্বার অবগত করে জমি কিনবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। এত সুন্দর একটি বিল্ডিং, আধুনিক বিল্ডিং, নতুন বিল্ডিং কিনতে চাইলে কল করুন এখনই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ রায়হান, RSC Property র একজন প্রতিনিধি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের ভিডিও দিতে।